প্রিয় দর্শক এবং শ্রোতা, প্রতিনিয়ত অনেক ধরনের খাবার নিয়ে আমরা কথা বলে থাকি। আসলে যার যে খাবার খুব ফেভারিট সে ওই খাবারের বিষয়টা গুণাগুণ সম্পর্কে জানতে চায় বা সেটি অতিরিক্ত খেলে কোনো ক্ষতি হয় কিনা সে বিষয়ে জানতে চায়। আমাদের দেশে কিন্তু বিভিন্ন অঞ্চলে গরুর মাংস খুব জনপ্রিয় একটি খাবার। ইনফ্যাক্ট পুষ্টিবিদ হিসেবে আমারও কিন্তু খুব প্রিয় খাবার গরুর মাংস। কখন খেলে ভালো, কখন খেলে মন্দ, এই বিষয়টা আসলে জানতে হবে। এখানে কি বয়স রিলেটেড কিনা তাও বুঝতে হবে। আমি গরুর মাংসটাকে প্রেফার করি যদি আমি অন্য অনেক ধরনের প্রোটিন আমি যদি না খেয়ে থাকি, তাহলে গরুর মাংস কিন্তু আমার জন্য সেফ। আপনার কুকিং প্রসেসটা খুব ইম্পর্টেন্ট এখানে। যারা প্রশ্ন করেছেন গরুর মাংস কি ক্ষতিকর নাকি উপকারী, দুটোই আছে। অর্থাৎ আপনি কি পরিমাণে খাচ্ছেন তার উপরে বেস করে আপনার ক্ষতি এবং উপকার দুটো ডিপেন্ড করে থাকে। আপনার বয়স একটা ফ্যাক্টর, এর পাশাপাশি আপনার কোনো রোগ আছে কিনা সেটাও খুব গুরুত্বপূর্ণ বিষয়। যেমন একটা বাচ্চার ক্ষেত্রে যদি বলি, 2 বছরের আগে আমরা যেহেতু বাচ্চাদেরকে গরুর দুধ দিতে না করি, সেক্ষেত্রে আমি গরুর মাংসটাও তাদেরকে 2 বছর আগে দিতে না করব, কারণ এটি একটি অ্যালার্জিক ফুড, অনেকেরই অ্যালার্জি হতে পারে। এটাতে খুব হাই প্রোটিন কন্টেইন করে, প্রচুর আয়রন, অর্থাৎ গরুর মাংস এক সার্ভিং খেলে আমার বডি প্রায় 60% আয়রন কিন্তু নিয়ে নিচ্ছে, অর্থাৎ এটা first class iron, haem iron বলে থাকি আমরা এটাকে। এই গরুর মাংসটার কুকিং প্রসেসটি হজম শক্তিতে একটু প্রবলেম করে, কারণ এটি যেহেতু হাই প্রোটিন এবং এটি হজম করতে আমাদের স্টমাকের অনেক কষ্ট হয়ে থাকে, তাই অনেকে প্রচুর পরিমাণে কনজিউম করে, অর্থাৎ একটা সার্ভিংয়ে কতটুকু খেতে পারে এটা অনেকে বোঝে না। যেমন আপনি যদি 90 থেকে 120 গ্রাম খান, এটা আপনার জন্য সেফ, কিন্তু এটি তো আপনি ডেইলি খাচ্ছেন না। যখন আপনি প্রতিদিন রাখবেন আপনার খাদ্য তালিকায়, তখন আপনার জন্য ক্ষতিকর হয়ে যাবে। আপনি যদি সপ্তাহে 1 থেকে 2 দিন রাখেন, যেমন টিনেজারদেরকে বলি 1 থেকে 2 দিন গরু মাংসটা রাখার জন্য, কারণ এতে আয়রন রিচ থাকে, ক্যালসিয়াম বলেন, সেলেনিয়াম বলেন, জিঙ্ক বলেন, ভিটামিন বি কমপ্লেক্স বলেন, প্রত্যেকটা জিনিস আছে, যার কারণে গরুর মাংসটা অল্প খেলেই প্রচুর পুষ্টি আমরা পেয়ে যাচ্ছি। বিভিন্নভাবে এটিকে চাইলে রান্না করা যায়, কেউ কাবাব করে খায়, কেউ গ্রিল করে খায়, কেউ নর্মাল কারি করে খায়, ভেজিটেবল দিয়ে আপনি রান্না করতে পারেন। কাবাব যেমন অনেকে করেন, কিন্তু কাবাবটাকে আমি বলি শ্যালো ফ্রাই করার জন্য, সেটা বাচ্চাদের জন্য সেফ, যাদের নর্মাল হজম শক্তি কম তাদের জন্য কিন্তু কাবাবটা সেফ, কারণ এটা একেবারে ম্যাশড থাকে, প্রচুর ক্যালোরি বহুলও থাকে। আর যাদের হলো হাই প্রেশারের সমস্যা থাকে, ক্ষতিকর আসলে সবচেয়ে তাদের জন্য, কারণ গরুর মাংস প্রচুর সোডিয়াম কন্টেইন করে, প্রচুর ট্রান্সফ্যাট থাকে, অর্থাৎ ব্যাড ফ্যাট যেটাকে বলি। গরুর মাংস 100% কখনো আসলে ফ্যাট ফ্রি করা যায় না, সে কারণেই আমরা পরিমাণে কম খেতে বলি, কিন্তু আপনি খেতে পারবেন। সো যারা রোগে ভুগছেন অলরেডি, অর্থাৎ সেই রোগের সাথে যদি আপনার গরুর মাংস অ্যাগনিস্টে কাজ করে, তাহলে বলবো আপনি খাবেন না, বা অকেশনালি আপনি খাবেন মাসে একবার থেকে দুইবার, অন্য খাবারকে কনসিডার করে। একই মিলে মাছ মাংস কখনো না নিয়ে যদি শুধু গরুর মাংস নেন, তার সাথে প্রচুর সালাদ নেন, তাহলে আপনার হজম শক্তিও বাড়বে এবং মাংসটাও কিন্তু খুব দ্রুত হজম হয়ে যাবে। তবে আমি এটিকে সুপার ফুড বলবো না, কিন্তু আমি এটিকে অ্যাভয়েড করতেও বলবো না। আপনার চুল পড়া, হিমোগ্লোবিন কমে যাওয়া, আপনি খুব উইক লাগা, অনেকগুলো জায়গাতেই কিন্তু গরুর মাংস আপনাকে হেল্প করে থাকবে। বিশেষ করে যারা রক্তশূন্যতায় ভুগছেন তাদেরকে দ্রুত বডিতে রক্ত দেওয়ার জন্য কিন্তু গরুর মাংস বা গরুর কলিজা অনেক বেশি উপকার করে থাকে। চুল পড়ে যায় যাদের, তাদের ক্ষেত্রেও কিন্তু গরুর মাংস, গরুর কলিজা অনেক বেশি হেল্প করে থাকে। তাই নিয়ম করে খাবেন, অন্য খাবারকে কনসিডার করে আপনি গরুর মাংসটা আপনার খাদ্য তালিকায় অকেশনালি অথবা মাসে 4 বার, সপ্তাহে একদিন করে যোগ করুন। 90 থেকে 120 গ্রাম করে আপনার খাদ্য তালিকায় রাখুন। ম্যারিনেশন করে রান্না করা শিখুন, তাহলে সহজেই হজম হবে, আপনার জন্য সেটি ক্ষতিকর হবে না। যারা পাইলস, ফিস্টুলা এই ধরনের রোগে ভুগছেন তাদের জন্য গরুর মাংস একেবারে নিষেধ করে দেওয়া হয়। তারা কাবাব করে খেতে পারেন, তার সাথে সালাদের পরিমাণ বেশি রাখবেন, অথবা টক দই সিরকা দিয়ে যদি গরুর মাংস রান্না করেন, তার সাথে যদি শাক, বাঁধাকপি বা লাউ কুমড়া দিয়ে যদি মাংসটা রান্না করা হয় তাহলে কিন্তু হজম শক্তি বাড়ে এবং ডাইলিউট হয়ে যায়, তখন কিন্তু আপনার কনস্টিপেশনটা থাকবে না। অর্থাৎ সিস্টেম করে খেলে গরুর মাংস অনেক ভালো, সিস্টেম ছাড়া খেলে আপনার জন্য ক্ষতিকর।